আজকে বাসায় হচ্ছে একটা বিড়াল আসছে, মানে এটা হচ্ছে বাইরের বিড়াল আর কি, হয়তো হতে পারে কারো পালা বিড়াল, আমরা আসলে ঠিক শিওর না। ও প্রায়ই হচ্ছে এগারো তলার উপর উঠে আসে। তো আমাদের বাসায় তো আমাদের বিলুবাবু আছে, তো বিলুবাবু ওকে দেখলে ভয় পায়। আর ও আসলে খুবই শান্ত বিলু। এই যে এই বিলুটা, এটা এটা আসলে <clears throat> হচ্ছে রাস্তার বিড়াল। তো তন্ময় হচ্ছে ওকে খাবার দিয়েছে, মাংস আর ভাত দিয়েছিল। তো প্রথমে এক বাটি খেয়েছে, এটা ছিল সেকেন্ড বাটি। তো এই বাটিতে মাংস দেয়নি দেখে মানে ও খেতে চাচ্ছিল না, ও খালি বারবারই মিয়াও মিয়াও করছিল যে মাংস দেওয়ার জন্য। পরে তন্ময় হচ্ছে আবার একটা টুকরো মাংস এনে যখন মিক্স করে দিয়েছে, তারপর হচ্ছে খাওয়া শুরু করেছে। বিড়ালটা দেখে আসলে খুবই মায়া লেগেছে, মানে একদম শুকিয়ে কাঠ হয়ে যাওয়া যাকে বলে ওরকম হয়ে গেছে। পরে হচ্ছে তন্ময় আরেক বাটিতে পানি দিয়েছে। আমাদের বিড়াল তো ভয়ে একে দেখে আর আসে না, আর এই বিড়ালটা খুবই ভদ্র ভালো, মানে চলে যেতে নিলে আমরা যদি ডাক দিয়ে যাই বিলু এদিকে আসো, তো আসে। যাক, এখন আমাদের বাসাতে একটা বিলু আছে, আরেকটা আমরা পালবো না, বাট আমাদের বাসার বাইরে এগারো তলার বাইরেই ও বসে থাকে।